29শে জানুয়ারি 2025 কলকাতা বুলিয়ন রেট অনুসারে আজকে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 94,002 টাকা 92 পয়সা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 86,167 টাকা 40 পয়সা। 20 ক্যারেট 1 ভরি সোনার দাম 78,331 টাকা 88 পয়সা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 70,508 টাকা 2 পয়সা। 24 ক্যারেট 1 আনা সোনার দাম আজকে 5,875 টাকা 18 পয়সা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 5,385 টাকা 46 পয়সা। 20 ক্যারেট 1 আনা সোনার দাম 4,895 টাকা 74 পয়সা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম 4,406 টাকা 75 পয়সা। 24 ক্যারেট 4 আনা সোনার দাম আজকে 23,500 টাকা 73 পয়সা। আজকে 22 ক্যারেট 4 আনা সোনার দাম 21,541 টাকা 85 পয়সা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,062 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,390 টাকা। 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,718 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,047 টাকা। বন্ধুরা, এই দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য খরচ যোগ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।